আমি sayantika chakraborty এবং আমার ব্লগ sayantikasblog, যেটা তোমরা দেখছো। আর আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। সবার প্রথমে যাব আমরা সরযূ নদী, তারপরে যাব হনুমান মন্দির, তারপরে যাব আমরা রাম মন্দির। হনুমান মন্দিরে আমরা পুজো দেবো, রাম মন্দিরে তো পুজো দেওয়া হয় না, সেজন্য রাম মন্দিরে শুধু রামলালাকে দর্শন করে তারপরে চলে আসবো। তো এখন আমরা যাচ্ছি সরযূ নদীর দিকে। তো এই দেখো চলেও এসেছি, এখানে বাবা স্নান করবে। আর এই যে বাবা স্নান করার পর আমরা চলে এসেছি এখানে হনুমান মন্দিরে। তো এই রেলিং ধরেই যাচ্ছি এখন। আর কত ভিড় দেখো, আগের দিনে তো ভিড়ের জন্য ঘুরে চলে গেছিলাম। অবশ্য সেই দিনকে ভোগ দিয়েছিল, অনেক দুপুরবেলা হয়ে গেছিলো। আর আজকে তো সকাল সকালে এসেছি, সেজন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি আমরা সবাই মিলে। এই যে এটা হচ্ছে মন্দিরটা, আর এবার এখান দিয়ে ঢুকতে হবে, একদম ঠেলাঠেলি করে ঢুকতে হচ্ছে সবাইকেই। এই দেখো অবস্থা। আর এই যে এখানে ফুল, মানে ফুল নয় মালা, বাইরে থেকে আমরা মালা আর প্রসাদ কিনে নিয়েছিলাম, তো এখানে এরপর দিয়ে দিচ্ছি, তারপরে এবার হাতে হাতে দিয়ে দেবে। আর ওই যে যেটা দেখতে পাচ্ছ নিচে, মানে উপরে যেটা মূর্তিটা দেখা যাচ্ছে ওইটা নয়, নিচে একটা থাকবে দেখবে, ওইটা হচ্ছে আসল মূর্তি, চোখ দেখা যাচ্ছে। এই দেখো এটা হচ্ছে আসল মূর্তি। তো এখানে আমাদের তো পুজো হয়ে গেছে, প্রসাদও নিয়ে নিয়েছি। আর এখানে ঘুরে ঘুরে দেখছিলাম আর কি কি ঠাকুর আছে। আর এই যে এটা হচ্ছে এক্সিট গেট, এখান থেকে বেরোতে হবে আমাদেরকে। আর এখানে নরসিংহ মূর্তিও আছে, দেখতে পাচ্ছ তোমরা, হনুমান মূর্তিও আছে এখানে। এরপর আমরা এখান দিয়েই বেরিয়ে যাচ্ছি।
এখন আরও ভিড় হয়ে গেল দেখতে পাচ্ছ। আমরা তখন এসেছিলাম তখন এতটাও মানে ভিড় হয় নাই, যত বেলা বাড়বে তত আরও ভিড়ও বাড়বে। তো এরপর আমরা চলে এসেছি রাম মন্দিরে। আর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে রামলালাকে কীভাবে ভালোভাবে দেখতে পারবে, মানে ভিআইপি লাইনে কিভাবে যেতে পারবে। তো এখান থেকে শুরু করে দিচ্ছি। এই যে রেলিংগুলো দেখা যাচ্ছে, প্রথমেই সবার লাস্টে ডান দিকে যে রেলিংগুলো থাকবে ওই রেলিং ধরেই কিন্তু তোমাদেরকে যেতে হবে। মধ্যেখানের লাইনগুলো ফাঁকা আছে, ওখানে চাইলেও যেতে পারো, কিন্তু যে আসল মন্দিরের আসল যে মেন গেট সেখান থেকে কিন্তু যদি অনেক ভিড় থাকে তাহলে কিন্তু মানে শেষের লাইনে যেতে অসুবিধা হবে।
একটু বসি বসতাম।
সেই জন্য সবার প্রথম থেকে ডান দিকে শেষ লাইন ধরেই তোমাদেরকে যেতে হবে, তবে তোমরা ভালোভাবে রামলালাকে দর্শন করতে পারবে। আর এখানে তো জুতো রেখে দেবে, আর ওখানে তো লকার আছে, সব ব্যাগ, জলের বোতল সব কিছু নিয়ে নেবে। এই যে এটা হচ্ছে একটা ফটো যেটা রাম মন্দিরের ওখান থেকে আমরা তুলেছিলাম। তো এখান থেকে তোমাদেরকে দেখাবো যে কোন দিকটাতে যাবে। এই যে ডান দিকে এরকম করে দেখবে রেলিং দেওয়া থাকবে, এরকম করে রেলিং দেওয়া আছে, ঠিক আছে। তো সবার লাস্টে যে লাইনটা থাকবে, মানে এই লাইনটা, তোমরা এই লাইনটা করে যাবে। ধরো এখানে রামলালা আছে, এখানে মূর্তিটা, রামলালার মূর্তিটা এখানে আছে, ঠিক আছে। আর আসল মেন গেট মানে ওই জায়গাটাতে ঢোকার মেন গেট হচ্ছে এখানটাতে। তোমরা যেই লাইনটা ধরে যাবে, মানে ডান দিকে সবার শেষের লাইনটা ধরে এই লাইনটা ধরে যাচ্ছ, এরপরে মানে গেটের পরে কিন্তু এই লাইনটারই ডান দিকের পাশে আরও একটা লাইন থাকবে, যেটা হচ্ছে হ্যান্ডিক্যাপ মানুষদের জন্য, কিন্তু দুটো একই লাইনে গিয়ে মিশেছে। তো তোমরা সেই শেষের লাইনটা দিয়ে যাবে, মানে হ্যান্ডিক্যাপদের নয়, মানে যেটা দিয়ে তোমরা আসছিলে সেটা দিয়ে কিন্তু তোমরা লাইনে করে যাবে। এবং লাইনগুলো কীরকম করে আছে পরে দেখায়। রামলালা এখানে লাইনগুলো এরকম করে যাচ্ছে, এই যে সবার প্রথম লাইন এরকম করে শুরু হচ্ছে, একটু দূরে এটা হচ্ছে হ্যান্ডিক্যাপের লাইন। তো এরকম করে এখানে তো রেলিং দেওয়া থাকবে, এটা হচ্ছে লাইন। তো এটা গিয়ে তারপরে এরকম করে গেছে, মানে এখানে আছে বেরোনোর দরজা, ঠিক আছে। আর এই লাইনটা গেছে এরকম করে একটু দূরে, এরকম করে এই লাইনটা গেছে এরকম করে একটু দূরে, এই লাইনটা গেছে আর একটু দূরে এরকম করে, এই লাইনটা গেছে সব থেকে কাছে এরকম করে চলে গেছে, ঠিক আছে। আর শেষের লাইনটাও একই জায়গাতে গিয়ে মিশেছে। তো তোমরা ডান দিকে সবার লাস্টে যেই লাইনটা থাকবে সেটা করেই তোমরা কিন্তু যেতে পারো, রামলালাকে ভালোভাবে কাছে থেকে দর্শন করতে পারবে। তাহলে তোমাদেরকে বলে দিলাম যে ভিআইপি লাইনে কিভাবে যাবে। আর এটা হচ্ছে লকার, এখানে তোমরা ব্যাগপত্র সব জমা দিতে পারবে, ঠিক আছে। আর আমরা তো দর্শন করে চলে এসেছি, আর এখানে আমরা বসে আছি একটু, তারপরে আমরা এরপর যাব একটু দূরেই ভোগ দিচ্ছে, তো সেখানে যাব। আর আমরা এখানে এসেছি ভোগ খেতে। আর এটা হচ্ছে বালরূপ রাম মন্দির, তো এখানে ভোগ দেওয়া হবে আর একটু যেতে হবে তো ওর ভিতরে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর রাতের বেলাতে রাম মন্দির থেকে এই এই মন্দিরটাই দেখা যায়। আর এখানে লাইন পড়েছে খাবারের জন্য, আর আমরা এখানে এখন বসে আছি। আর এখানে কিন্তু টিকিট কাটতে হবে এসে, মানে রাতেও খাবার দেওয়া হয় আবার দিনের বেলাতেও খাবার দেওয়া হয়, সেরকমভাবে মানে রাতের টিকিটটাও কিন্তু দিনের বেলাতে কেটে নিতে হবে। আর এই যে আমরা চলে এসেছি। আর এখানে এখন আরতি হচ্ছে, তো সেজন্য সবাই এখন দাঁড়িয়ে আছে। এই যদি এখানকার খাবার দাবারও ভালোই লেগেছে, সবাইকে দিয়ে দিয়েছে। আর খাওয়া দাওয়ার পর আমরা চলে যাব রুমে। তো রুমে চলে এসেছি, এখন আর ভিডিওটা করব না, আবার সেই বিকেলবেলায় বেরোবো, তো তখন আবার ভিডিওটা করব, ঠিক আছে। তো এখন তাহলে ভিডিওটা রেখে দিচ্ছি। তো হনুমান মন্দিরে পুজো দিয়েছি, আর রাম মন্দিরেও গেছিলাম, দর্শন হয়ে গেছে। তো এরপর আর কিছু বাকি নেই, এরপর বিকেলবেলা টোটো করে ঘুরবো, বাকিটা তোমাদের দেখাবো পরের ব্লগে। তাহলে এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। তাহলে রাখছি ভিডিওটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।